কে বসিলে আজি?
বর্ষায় যেমন আকাশের দিকে চোখ যায়, শরতে তেমনই মাটির দিকে।
আনন্দ ধারা বহিছে ভুবনে,
বাবার দেওয়া ছিটের কাপড় ওই শার্টিনের নেওয়া কাপড়ের থেকে অনেক বেশি বৃহৎ।
তোমার এই মাধুরী ছাপে আকাশ।
ভাগ্য যখন কৃপণ হয়ে আসে, বিশ্ব যাবে নিঃস্ব তিলে তিলে, মিষ্ট মুখে ভুবন ভরা হাসি, ওষ্ঠে শেষে ওজন দরে মিলে।
আলোর অমল কমল খানি,
দিলের সাথে দিল লাগাও দিল, বাহুর সাথে বাঁধো মৃণাল বাহু, চোখের সাথে চোখ মিলাও মিল।
আমি কান পেতে রই।
রবীন্দ্রসঙ্গীতের প্রতি না আমি একটু বেশি আবেগপ্রবণ, মানে যখন বিশেষত শুধু রবীন্দ্রসঙ্গীতের পর্ব হয়, আমি যেন কোন আবেগ প্লাবনে ভেসে যাই।
ভুবন জোড়া শোনো খানি।